আমি আপনি জানি না বাবা, আমার সিনাটুকুন আপনার সন্তানের সিনা কোরআনের জন্য আল্লাহ পাক নির্বাচন করে ফেলেছেন কিনা, কিন্তু আপনি যদি নিয়ত করেন, সহি নিয়ত করেন, আপনার সন্তানটাকে মাদ্রাসায় পড়াবেন, আলেম বানাবেন, কোরআনে কারিমের কারি বানাবেন, কিন্তু আলেম হইতে পারলো না, কিন্তু কারি সাহেব হইতে পারলো না, হাফেজ সাহেব হইতে পারলো না, কিন্তু আপনি সহি নিয়ত করে সন্তানকে মাদ্রাসায় দেওয়ার পর সন্তান ভালোভাবে লেখাপড়া করলো না, আলেম হইতে পারলো না, আপনার নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক আপনার সহি নিয়ত থাকার কারণে আপনাকে কোরআনে কারিমের মাহেরের পিতা হিসাবে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক নিজ হাতে আপনার মাথায় টুপি পরায়া হাসরবাসীদের সামনে সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। কোরআন এমন এক কিতাব, এমন এক মর্যাদাশালী কিতাব। কোরআনে কারিম এই পৃথিবীর বুকে পাঠানোর জন্য আল্লাহ পাক একজন ফেরেশতাকে নির্বাচন করে ফেলেছিলেন। সেই ফেরেশতার নাম হলো রূহুল আমিন, জিবরাইল আমিন। সেই জিবরাইল আমিনকে নির্বাচন করার কারণে কোরআন আল্লাহ পাকের কাছ থেকে নিয়ে আসার কারণে, দুনিয়ার মাধ্যমে দুনিয়ার নবীদের কাছে আল্লাহ পাকের ওহী বহন করে আনার কারণে সমস্ত ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতার উপাধি জিবরাইল আমিন পেয়ে ফেললেন। আর কোরআনে কারিম যেই নবীর উপর আল্লাহ পাক নাজিল করেছেন, সেই নবীটাকে, আমার আপনার নবীকে সমস্ত নবীদের মধ্যে নবীদের সর্দার বানায় নিয়ে নিলেন। আল্লাহ পাক হচ্ছেন রব্বুল আলামিন, আর আমার আপনার নবীর উপাধি হলো রহমাতাল লিল আলামিন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় জায়গায় তিনি রব, যত জায়গায় তিনি সৃষ্টি করেছেন, সাত আকাশ, সাত জমিন, জান্নাত, জাহান্নাম, আকাশ বাতাস, তরুলতা, যা কিছু আছে আমরা সচক্ষে দেখতে পাই, আর যা কিছু আমরা দেখতে পাই না, সব কিছুর স্রষ্টা হলেন রব্বুল আলামিন। আমার আপনার রাসূলকে বলে দিলেন, ওগো হাবিব আমার, আমি হচ্ছি রব্বুল আলামিন আর আপনি হলেন রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টি জগতের রহমত হলো আমার আপনার নবী। আল্লাহর হাবিবের কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে সর্বশ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দিয়ে দিলেন। আর কোরআনে কারীম যে রাত্রিতে নাজিল হইল, এই রাত্রিটা হাজার মাসের থেকেও অধিক উত্তম বানিয়ে দিল। সুবহানাল্লাহি বিহামদিহি।
কোরআনে কারীম আল্লাহ পাকের নিকট সংরক্ষিত ছিল। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলে নিচ্ছি। আল্লাহ পাকের আরশে আজিম থেকে সপ্তম আকাশের মধ্যে একটা রজনীতে নাজিল হয়েছে, নাজিল হয়েছিল আমাদের নিকটতম আকাশে। সেই রাত্রির নাম হইল শবে কদরের রজনী। এই শবে কদরের রজনীতে আল্লাহ পাক কোরআন নাজিল করার কারণে হাজার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব এক রাত্রি ইবাদত করলে কোরআনের বরকতে আল্লাহ পাক তাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কোরআনে কারীম যে মাসের মধ্যে নাজিল হইল, সেই মাসটা বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসে পরিগণিত হইল। কেন পরিগণিত হইল? যে মাসের মধ্যে অন্যান্য মাসের মধ্যে একটা নেক আমল করলে সাত থেকে দশ আপনি পাবেন, দশ থেকে সত্তর পাবেন, কমপক্ষে দশ গুণ নেক আল্লাহ পাক আপনাকে দিবেন। আর এই রমজান মাসে যদি আপনি একটা আমল করেন তাহলে আমলের শুরুটাই হবে সত্তর থেকে। কেন? কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে এই মাসের ব্যবধান আল্লাহ পাক করে দিলেন যে আল্লাহ পাক কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে যার মর্যাদা বাড়ায় দিল, যার মাধ্যমে নাজিল হলো তার মর্যাদা বাড়ায় দিল, যার উপর নাজিল হলো তার মর্যাদা শ্রেষ্ঠ জগতের শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে পরিগণিত করে দিল। আর এই জমানার মধ্যে যে ব্যক্তি কোরআন টুকুন সিনায় ধারণ করলো, ওই ব্যক্তিটা আল্লাহ পাকের সবচাইতে নিকটবর্তী হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যেই দেহের মধ্যে, যেই স্মৃতিপটের মধ্যে কোরআনে কারীমের আলো নাই, যেই দেহের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত নাই, ওই দেহটা হচ্ছে একটা বিরান বাড়ির মতো। যেই বিরান বাড়িতে মানুষ থাকে না, ওই বাড়িতে কি থাকে? জিন থাকে, তেলাপোকা, উই পোকা, সার পোকা, ইঁদুর, বাদর, আবর্জনায় ভরপুর থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই দেহের মধ্যে কোরআনে কারীমের আলো নাই, ওই দেহটা একটা বিরান বাড়ির মতো, অর্থাৎ ওই দেহটা একটা শয়তানের বাড়িতে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআনে কারীম এর মাদ্রাসা এই জায়গায় আপনাদের একটা সৌভাগ্য হলো, আপনাদের সন্তানদেরকে কোরআনে কারীমের এই শিক্ষালয়ে যদি পড়াইতে পারেন, যদি সন্তান না থাকে তাহলে কোরআনে কারীমের মাদ্রাসায় আপনি অর্থ দেওয়ার সহযোগিতা করবেন। কোরআনে কারীমের মাদ্রাসায় বাবা তিন ভাবে সহযোগিতা করা যায়।
আপনি আপনার সন্তানকে লেখাপড়া করায়া কোরআনে কারিমের মাদ্রাসার সহযোগিতা করতে পারবেন। যদি আপনার সন্তান না থাকে তাহলে এই সন্তান আপনি দিতে পারলেন না, কিন্তু একটা সন্তানের দায়িত্ব যদি আপনি নেন, একটা এতিম সন্তানের দায়িত্ব যদি নেন, তাহলে কোরআনে কারিমের মাদ্রাসার হেফাজত করা হয়, মাদ্রাসার সহযোগিতা করা হয়। আর কোরআনে কারিম তাও করতে পারলেন না, মাদ্রাসার জন্য অর্থ দিয়া সহযোগিতা করলেন অথবা দোয়া করে সহযোগিতা করলেন, এই তিন ভাগ তিন ভাবের কোনো এক ভাগে যদি আপনি সহযোগিতার কারণ হয়ে দাঁড়ান, তাহলে আপনি দুনিয়া ছেড়ে চলে গেলেও মাদ্রাসা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে তাদের তেলাওয়াতের সব আপনার কবরের মধ্যে পুষতে থাকবে। সুবহানাল্লাহ। কোরআনে কারীম আপনার পক্ষের সাক্ষী, বিপক্ষের সাক্ষী। কোরআনে কারীম আপনার কবরের সাক্ষী, কবরের বন্ধু হয়ে যাবে, হাসরের ময়দানের বন্ধু হয়ে যাবে। এই কোরআনকে পক্ষে নেওয়ার জন্য আমাদের সকালে কমপক্ষে আধা পারা কোরআনে কারীমের তেলাওয়াত করতে হবে। যদি আমরা না পারি তাহলে মুখস্থ যে সূরাগুলো আছে, ছোট্ট সূরা, একটা সূরার আমল বলে দেই, দুই মিনিটে শেষ। এটা হলো সূরা ইখলাস, কমপক্ষে একশো বার পাঠ করবেন। একশো বার যদি পাঠ করতে পারেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দশটা বাড়ি আপনার জান্নাতে তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় সত্তর হাজার ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আপনার জানাজায় নাজিল হয়ে, হ্যাঁ, জানাজার নামাজ পড়ায় আপনার রুহটুকুন আকাশের দিকে উঠায় নিবে। আর নিয়মিত একশো বার সূরা তেলাওয়াত, সূরা ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনার হিসাব নিবে না, হিসাবের পাল্লায় দাঁড়াইতে হবে না, আপনার জাহান্নামের আগুনের উপরে যে পুলসিরাতের পুল, পুলসিরাতের কিনারে যাইতে হবে না, আপনার জন্য আটটা জান্নাতের দরওয়াজা খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন, সেই অনুমতি আল্লাহ পাক আপনাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে কবুল করুন।